অ্যাজ আমি কথা দিয়েছিলাম যে আমি খুব শীঘ্রই ওই বর্ধমান ট্যুরটায় যাব, মানে kolkata to Burdwan আজকে রাইড হতে চলেছে। আগের সানডে যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আগের সানডে সবাই বললো যে ঠিক আছে যাবো যাবো যাবো, বাট এন্ড অফ the ডেতে কেউই গেল না। তো সেই দিন তো ওই করতে করতে মানে সবার কনফার্মেশন নিতে নিতেই দিনটা কেটে গেল, তো যাওয়া তো আর হলো না। তো এই স্যাটারডে আমি ঠিক করলাম যে আর বেকার লোকজনকে বলে লাভ নেই, লোকজন সকালে উঠছে না ব্যাং, আর একাই বেরিয়ে যা। তো আজ আমি একাই সোলো রাইড। হ্যাঁ, তোমরা গুগল ম্যাপে দেখতেই পাচ্ছ ডেস্টিনেশন সেট করা রয়েছে, দু ঘন্টার জার্নি, একশো এগারো কিলোমিটার কলকাতার বাগুইআটি থেকে বর্ধমানের ওই একশো আটটা শিব মন্দির। তো এই প্রথম একশো এগারো কিলোমিটার সোলো রাইড করতে চলেছি। তো দেখি কতদূর কি যেতে পারি, কতটা স্মুথলি যেতে পারি। আর আজকে সকালবেলা উঠে দেখি আমি যে তোমার সাইড মিররটা লাগিয়েছিলাম, তার মধ্যে এই ডান দিকের সাইড মিররটা খুলে গেছে। যখন একটু ক্লিয়ার পাবো, একটু অন্যরকম রাস্তা পাবো, তখন আবার ক্যামেরা অন করবো, কারণ এই রাস্তায় আমি ক্যামেরা অন করতে করতে হাঁপিয়ে গেছি, আর তোমরা ওই রাস্তা দেখতে দেখতে হাঁপিয়ে গেছো। এই হলো দক্ষিণেশ্বর ব্রিজ আমাদের। ট্রেনও যাচ্ছিলো এখন, local train.
Just like the street lights lit this town, like a fire in a blaze, gotta burn it down. Can't be afraid to leave this out. We got this far, don't know how. I see danger in your eyes. They know we'll burn down the night. Coming just like the sunrise.
এরই সঙ্গে এনএইচ সিক্সটিন আমরা ধরতে চলেছি। এই প্রথমবার হাইওয়েতে আসা, একাই আসা, তো কিরকম কি এক্সপিরিয়েন্স হচ্ছে তো সবই জানতে পারবে। কোলাঘাট।
এবার আমার সব থেকে বড় জাতির কাছে কোশ্চেন যে আমি কোনটা দিয়ে যাব। যত আমি ভিডিওতে দেখেছি সবেতে তো লেফট সাইডেরটাই বলে, একদম লেফটে। থিঙ্ক কাকু একদম লেফটই যাচ্ছে, এটাই এই লাল কালারের যে এক্স্যাক্টলি এটাই তোমার বাইক লেন।
Just like a spark that's breaking out. Can't make a stop, can't turn back now. We know that there's no room for doubt.
এই ব্রিজটা ক্রস করে একটু দাঁড়াতে হবে, গোপ্রোর মানে আমার ডিজেআই এর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
No, we can't turn back now. I see danger in your eyes. They know we'll burn down the night. Coming just like the sunrise. You know that we gonna light it up tonight.
শালা দাঁড়ানোর জায়গা
We gonna light it up, babe. Tonight, we gonna light it up just like the sunrise.
দাঁড়ানো তো যাবে না,
We gonna light it up
যেত অ্যাকচুয়ালি।
now.
হ্যাঁ চেঞ্জ করতেই হবে, বড্ড ইয়ে হয়ে গেছে, লো হয়ে গেছে। প্রচণ্ড উইন্ড ব্লাস্টের জন্য এখানে আমাকে নয়েজটাকে কাট করতে হয়েছে। প্রবলেম হচ্ছে যে মাইকটা আমি ইউজ করছি সেই মাইকটা ওয়্যারলি কানেক্টেড থাকে, তো কোনো কারণে ওয়্যারটা লুজ হয়ে গেছিলো অথবা ঠিকঠাক করে কানেক্ট হয়নি এই পার্টটার জন্য, ওই ব্যাটারি আমাকে চেঞ্জ করতে হয়েছিল তার জন্য। তো ওই জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো মেন ব্যাপার হচ্ছে আমরা এখন হাইওয়ে ছেড়ে দিয়েছি, আমরা সাইডে টার্ন নিয়েছি, আর এবার আমরা বর্ধমান সিটিতে ঢুকবো। বাঁদিক থেকে টার্ন নিলেই আমরা বর্ধমান সিটিতে ঢুকবো, আর ঠিক বাঁদিকে গিয়ে সোজা রাস্তা ধরে কিছুটা যাওয়ার পরেই আমাদের মন্দিরটা দেখতে পাবো। আচ্ছা, এখানে আর একটা ইনফরমেশান দেওয়ার, পুরো রাস্তায় মানে আমি আপ ডাউন মিলিয়েই বলছি, তো পুরো রাস্তায় আমার যে মাইলেজ এসেছে সেটা হচ্ছে থার্টি নাইন পয়েন্ট সেভেন, প্রায় ফর্টির কাছাকাছি অ্যাভারেজ। কারণ দেখো, যদি তুমি হাইওয়ে ধরো তাহলে তো ওটা মনে হয় ফর্টি টু ফর্টি থ্রি হবে, কারণ আমি যে আমার বাগুইআটি এরিয়া রয়েছে প্লাস আমার বাড়ি যাওয়ার যে জায়গাটা ওখানে প্রচণ্ড জ্যাম থাকে, তো ওইখানে একটু হয়তো মাইলেজ ড্রপ হয়েছে। তো দেখো সব কিছু মিলিয়ে ফর্টির কাছাকাছি অ্যাভারেজ দিয়েছে, নো ডাউট খুব ভালো average three fifty C C segment হিসেবে। বাকি তো মন্দিরে ঢুকে আমি আবার ভয়েস ওভার মানে রেকর্ড করবোই।
ও এইটা পার্কিং ভাই, কোমর ব্যথা হয়ে গেল। হুম, চলো মহাদেব আর মাতা পার্বতী, চলো প্যাক আপ করে দেন আসছি নর্মাল সেট আপে। ওকে, দেখো এইটা হচ্ছে তোমার এন্ট্রি ওই দিক দিয়ে, আর ওইদিকে আমরা গাড়ির পার্কিং ফার্কিং করেছি। আর এইদিকে তোমার হাত ধোয়ার জায়গা, জল খাওয়ার জায়গা, আর জুতো রাখার জায়গা। এখানে জুতো রেখে তোমাকে ঢুকতে হবে, ঠিক আছে? দেখো এইটা হচ্ছে তোমার এন্ট্রির পয়েন্ট। দেন তুমি ঢুকেই এরকম একটা অ্যাম্বিয়েন্স পাবে। এখানে একশো আটখানা মন্দির আছে, ঘুরে ঘুরে দেখতে হবে। আমাদের প্রথম চারটে তো আমরা এখানেই দেখতে পেয়ে গেছি। মন্দিরের ভেতরে কি আছে, ফাঁকা কোনো জায়গা থাকলে আমি দেখাচ্ছি, আমি নিজেও দেখিনি অ্যাকচুয়ালি। সুন্দর আলপনা দেওয়া। আচ্ছা, সব কটা মন্দিরের ভেতরেই শিবলিঙ্গ আছে, কিন্তু কোশ্চেন হচ্ছে সবকটাই কি সেম? আচ্ছা, সবকটাই সেম। এদিকেও আছে কিছু, এদিকেও আছে কিছু, এদিকেই যাওয়া যায়, এদিকে অনেক কটা আছে। এই দেখো, দূরে স্কুল থেকে নিয়ে এসছে, দেখেও ভালো লাগলো যে এখনকার স্কুল আমাদের ধর্মকে এরকম করে সাপোর্ট করছে। কারণ সবাই তো ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসী, আমাদের হিন্দু কালচারটাকে, হিন্দু সনাতন ধর্মটাকে সবাই ভুলে যাচ্ছে, সবাই ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসী। ভালো লাগলো। আমি যখন টিকিট কাটছিলাম, আচ্ছা টিকিট কিন্তু এখানে দু টাকা করে, তো যখন টিকিট কাটছিলাম তখন ওনাদের মধ্যে একজন স্যার এসে বললেন যে আমাদের স্কুল থেকে এক্সিবিশনে এসছে এখানে, তারপর তিনি কথা বললেন। তো দেখো সব বাচ্চারা কিন্তু লাইন দিয়ে দেখছে শিব মন্দির কি হয়, কেন একশো আটটা মন্দির এখানে আছে, একশো আট বা নয় এই জিনিসটার সঙ্গে মহাদেবের ঠিক কী কী সম্পর্ক। অনেক স্টোরি আছে, অনেক গল্প আছে, তোমরাও যদি কখনো রিসার্চ করে থাকো তোমরাও জেনে থাকবে যে নাইন একটা কতটা ভ্যালুয়েবল নাম্বার। এটা তুমি ম্যাথামেটিক্যালিও বলতে পারো, নয়, এইটটি ওয়ান, একশো আট, তো এই সব নাম্বারকেই যোগ করলে আলটিমেটলি তুমি নয়ই পাবে। আর নাইনকে যদি তুমি ডবল করে আবার তার সিঙ্গেল ডিজিটে কনভার্ট করো তাও নাইন পাবে, মাল্টিপ্লাই করে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করো তাও নাইন পাবে। কোডিংয়ের ভাষায় এটাকে নিয়ন নাম্বার বলা হয়। যা তোমরা যারা মানে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স রিলেটেড টপিক কখনো করে থাকো, বা ইনফ্যাক্ট এখন তো আইসিএসসি সিবিএসসি বোর্ডে অনেক ছোটো থেকে কোডিং ফোডিং দিয়ে দিয়েছে, তো ওখানে দেখবে নিয়ন নাম্বার অনেক সময় কোশ্চেনে দেয়। তো নিয়ন নাম্বার একমাত্র নাম্বার নাইনকে বলা হয়। কেন বলা হয় তার একটাই কারণ এইটা। তো ম্যাথামেটিক্যালি তুমি বলতে পারো, তুমি সায়েন্সের ভাষায় বলতে পারো, আবার অনেকে ধর্মের ভাষায় বলে কেন নয়, একশো আট বা এইটটি ওয়ান এই নাম্বারগুলো শিবের সঙ্গে লিঙ্কড। এবার কেন লিঙ্ক সেটা নিয়ে বিস্তারিত আমি আর বলছি না, কারণ এটা একটু কন্ট্রোভার্সির ব্যাপার চলে আসে, তো আমি ওইসব দিকে যেতে চাই না। দেখো বিশ্বাস যার কাছে যেরকম, আমি কারোর বিশ্বাসে আঘাত করতে চাই না, কারোর বিশ্বাস করাতেও চাই না। তুমি যেদিনকে বুঝবে তুমি সেদিনকে বিশ্বাস করবে, তুমি যেদিনকে অনুভব করবে তুমি সেদিনকে বিশ্বাস করবে। আমার কাছে এটাই। মন্দিরে আপাতত কিছু কাজ চলছে বলে একটু তাও টুকটাক আওয়াজ হচ্ছে, নাহলে কিন্তু খুবই শান্ত জায়গা। মানে তো কলকাতায় তো এরকম পাখির আওয়াজ তুমি শুনতেই পাবে না, মানে কলকাতার কোনো মাঠে গেলেও এরকম পাখির আওয়াজ শুনতে পাবে না, আনলেস তুমি ময়দানে যাচ্ছ খুব সকালবেলা, তাছাড়া তো কোনো আওয়াজই পাওয়া যায় না পাখির। এখানে দুটো মন্দির আছে, একটা পার্বতী মন্দির, একটা অন্নপূর্ণা মন্দির। তাদের এখনো কাজ চলছে, মানে কি সুন্দর বাগান মেনটেন করে রেখেছে। এটা হচ্ছে মানত নন্দী পার্ক।
জার্নি আমাদের এই অবধিই ছিল। এবার তো আমি রাইড ব্যাক করবো কলকাতায়। তো যদি সামনেই তোমার shivratri আসছে, যদি কারো কোনো প্ল্যান থেকে থাকে, অবশ্য shivratri র দিন তো এখন মানে এই ইয়ারে আবার ভ্যালেন্টাইন্স ডেও পড়েছে, তো আপ টু you, যদি হাতে সময় থাকে তোমরা আসতে পারো, এখানে এসে একবার ভিজিট করে যেতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদিও শিবভক্ত হয়ে থাকো, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলো না। আর যদি তোমরাও বাইক রাইড করে যেতে চাও, যদি কোনো ইনফরমেশান দরকার পড়ে আমাকে জিজ্ঞেস করতে পারো। আমি তো অত এক্সপিরিয়েন্স না দেখো, বাট আমি হেল্প করবো যতটা আমি জানি ততটা তোমাদেরকে বলে হেল্প করার। একটা জিনিস ভুলো না, জল, ফার্স্ট এড কিট এগুলো ব্যাগে সবসময় রাখবে। হাইওয়েতে যে কোনো টাইমে, ভগবান না করুক, যে কোনো টাইমে দরকার হতে পারে, নাও হতে পারে। আমি চাইবো দরকার না পড়ুক, বাট রাখা ভালো for safety purpose. Ride safe, ride with responsibility. তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সামনে একটা খুব বড় রাইড হতে চলেছে আমার এরপর, তো স্টে টিউনড, বেল নোটিফিকেশানটা অন করে রেখো যাতে তুমি কোনো আপডেট মিস না করো।